বীরভূমের নানুরে ফের তীব্র চাঞ্চল্য। অজয় নদ থেকে আবারও উদ্ধার হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা। মাত্র এক মাস আগেই ওই একই এলাকায় মেলে একটি পুরনো মিসাইল, যেটি সেনাবাহিনী বুধবার ব্লাস্ট করে ধ্বংস করেছিল। আর তার পরদিনই বৃহস্পতিবার রাতে জেলের জালে উঠে আসে আরও একটি বোমা। ঘটনাস্থল নানুরের জাহানাবাদ সংলগ্ন অজয় নদ। স্থানীয় জেলেরা মাছ ধরতে গিয়ে আচমকাই বোমাটির সন্ধান পান। মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। ঘিরে ফেলা হয় পুরো এলাকা। পুনরায় একই স্থানে বোমা উদ্ধারে প্রশাসনের মাথায় চিন্তার ভাঁজ। ইতিমধ্যেই বোম স্কোয়াডকে ডেকে পাঠানো হয়েছে এবং নদীর আশপাশের অঞ্চল নিরাপত্তার জন্য ঘিরে রাখা হয়েছে। একই মাসে দুবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারকে ঘিরে প্রশ্ন উঠছে, অজয় নদীর বুকে আরও কত লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর অতীতের স্মৃতি? আতঙ্কে ভুগছেন স্থানীয়রা, আর প্রশাসন এখন মরিয়া নিরাপত্তা ও অনুসন্ধান দুই নিশ্চিত করতে। বীরভূমের নানুরে ফের তীব্র চাঞ্চল্য। অজয় নদ থেকে আবারও উদ্ধার হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা। মাত্র এক মাস আগেই ওই একই এলাকায় মেলে একটি পুরনো মিসাইল, যেটি সেনাবাহিনী বুধবার ব্লাস্ট করে ধ্বংস করেছিল। আর তার পরদিনই বৃহস্পতিবার রাতে জেলের জালে উঠে আসে আরও একটি বোমা। ঘটনাস্থল নানুরের জাহানাবাদ সংলগ্ন অজয় নদ। স্থানীয় জেলেরা মাছ ধরতে গিয়ে আচমকাই বোমাটির সন্ধান পান। মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। ঘিরে ফেলা হয় পুরো এলাকা। পুনরায় একই স্থানে বোমা উদ্ধারে প্রশাসনের মাথায় চিন্তার ভাঁজ। ইতিমধ্যেই বোম স্কোয়াডকে ডেকে পাঠানো হয়েছে এবং নদীর আশপাশের অঞ্চল নিরাপত্তার জন্য ঘিরে রাখা হয়েছে। একই মাসে দুবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারকে ঘিরে প্রশ্ন উঠছে, অজয় নদীর বুকে আরও কত লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর অতীতের স্মৃতি? আতঙ্কে ভুগছেন স্থানীয়রা, আর প্রশাসন এখন মরিয়া নিরাপত্তা ও অনুসন্ধান দুই নিশ্চিত করতে। বীরভূমের নানুরে ফের তীব্র চাঞ্চল্য। অজয় নদ থেকে আবারও উদ্ধার হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা। মাত্র এক মাস আগেই ওই একই এলাকায় মেলে একটি পুরনো মিসাইল, যেটি সেনাবাহিনী বুধবার ব্লাস্ট করে ধ্বংস করেছিল। আর তার পরদিনই বৃহস্পতিবার রাতে জেলের জালে উঠে আসে আরও একটি বোমা। ঘটনাস্থল নানুরের জাহানাবাদ সংলগ্ন অজয় নদ। স্থানীয় জেলেরা মাছ ধরতে গিয়ে আচমকাই বোমাটির সন্ধান পান। মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। ঘিরে ফেলা হয় পুরো এলাকা। পুনরায় একই স্থানে বোমা উদ্ধারে প্রশাসনের মাথায় চিন্তার ভাঁজ। ইতিমধ্যেই বোম স্কোয়াডকে ডেকে পাঠানো হয়েছে এবং নদীর আশপাশের অঞ্চল নিরাপত্তার জন্য ঘিরে রাখা হয়েছে। একই মাসে দুবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারকে ঘিরে প্রশ্ন উঠছে, অজয় নদীর বুকে আরও কত লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর অতীতের স্মৃতি? আতঙ্কে ভুগছেন স্থানীয়রা, আর প্রশাসন এখন মরিয়া নিরাপত্তা ও অনুসন্ধান দুই নিশ্চিত করতে।